মুসলমান হয়ে কারা মৃত্যুবরণ করতে চায় দাইনাল আদি ওয়া বাইনাল কুফরি তরকুস মুসলমান আর অমুসলিম মুমিন কাফের কাফির মুমিন আর মুশরিক মুমিন আর মুনাফিক যে নামাজ ছেড়ে দিয়েছে যে নামাজ ছেড়ে দিয়েছে সে ইসলাম থেকে বের হয়ে গেছে আর যে নামাজ ছাড়েনি শত অন্যায় অবিচার পাপ থাকবে আল্লাহর সাথে তার সাথে ক্ষমা চাইবে আল্লাহ মাফ করবে আর করবে না প্রতিশ্রুতি দেবে আবার মানুষ হিসেবে দুর্বল হয়ে যাবে আবার আল্লাহর কাছে মাপ চাইবে ও লজ্জাবাদ না আল্লাহ আবার মাফ করবে এরপর এক পর্যায়ে আল্লাহ ঘোষণা দিছে ইল্লা মানে তাপ অথয়ে যে ব্যক্তি তার সমস্ত গুণা থেকে ফিরে আসে ওয়া মানা আল্লাহর প্রতি ইমান আনে ওয়াহামিলা আমালান হা তার গুণার যত কিছুই হোক আনে মাপ চায় ভালো কাজ করে হাসানাত এই যে লোকটা বললো যে না করবে না আবার করছে চেষ্টা করছে না করার হয়ে গেছে নেশা করবে না আবার করছে সর্বোচ্চ চেষ্টা করেছে না করার কিন্তু হয়ে গেছে এই যে লোকটা নামাজ মিস করে ফেলেছে চেষ্টা করেছে সর্বোচ্চ পড়া হঠাৎ দেখে নেবে মিস হয়ে গেছে আবার শুরু করেছে একবারও আল্লাহর কাছে মাপ চাইতে লজ্জা পাইনি একবারও ভাবেনি আমার মতো গুনা কি আছে আমার এত গুনা আল্লাহ কিভাবে মাপ করবে আমার মতো গুনাগার মানুষকে আল্লাহ মাপ করবে এরকম সে ভাবে নাই সে বলেছে আল্লাহ আমি তো দূরের কথাই বলছি সব গুনাগারকে যদি তুমি মাপ করো তোমার কি লজ বলো আমার কি উচিত তোমার কাছে লজ্জা পাওয়া অসম্ভব আল্লাহ তুমি তো মাপ করবে তো যাবো কার কাছে

তার পিছনে যে হাজার লক্ষ কোটি সশস্ত্র গুণ আছে আল্লাহ বদল করে দিবে মানুষকে শুধু মানা এগুলোকে আল্লাহ বদলাই দিবে এক্সচেঞ্জ করে দিবে কিসে সাইয়্যাতিম হাসানাত নেকিতে পরিবর্তন করে দেবে সব